আজ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সঙ্ঘ তথা আরএসএস এর শতবর্ষ উদযাপন হল নদীয়ার কৃষ্ণনগর রাজবাড়ী ময়দানে। তবে বিশ্বের সর্ববৃহৎ সামাজিক সংগঠন হিসেবে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একশো বছরের যে দেশ সেবা, সংস্কৃতি রক্ষা ও সমাজ কল্যাণের দায়িত্ব পালন করা এবং দেশমাতৃকার প্রতি পরম শ্রদ্ধায় নিষ্ঠার সঙ্গে দেশ নির্মাণের কাজে জীবন সমর্পণ করার এক অঙ্গীকারবদ্ধ ইতিহাস যে এক অনন্য উদাহরণ তুলে আনে সারা বিশ্বের সামনে। এই নিঃস্বার্থ দেশ সেবা সারা দেশবাসীকে যেমন অনুপ্রেরণা যোগায় একদিকে, ও তেমনি অপরদিকে দেশকে বিকশিত ভারত বানানোর পথে এগিয়ে নিয়ে যেতে উদ্বুদ্ধ করে তোলে। তাই আজ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ উপলক্ষে নদীয়ার কৃষ্ণনগর রাজবাড়ী ময়দানে একটি ছোট্ট সভার মধ্যে দিয়ে তাদের যে শতবর্ষ উদযাপন কার্যক্রম সেটি তারা সম্পন্ন করলেন। আর আজকের এই কার্যক্রমে উপস্থিত ছিলেন নদিয়া জেলা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রত্যেকটি কার্যকর্তা থেকে শুরু করে বিভিন্ন সদস্য ও সদস্যরা। আজকের সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়।
স্বয়ংসেবক কার্যকর্তা এ আমাদের সংগঠনের কাছে নেই। যারা কার্যকর্তা তারাই হচ্ছে ডোনার। আজকে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড়, যদি ইংরেজি শব্দ ব্যবহার করা যায়, অটো ফিনান্সিয়াল অর্গানাইজেশন। অন্যান্য সংগঠনের তারা ওয়ার্কার আলাদা, ডোনার আলাদা, কিন্তু রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যারাই ওয়ার্কার তারাই ডোনার। লোকেরা মনে করে যে অর্থাৎ একটা আদর্শ নিয়ে নিরন্তর সংঘের কাজ চলছে। আমরা জানি যে উনিশশো পঁচাত্তর সালে দেশে ইমার্জেন্সি ঘোষণা করা হয়েছে। পঁচাত্তর সালের ইমার্জেন্সি ঘোষণা করার পর সাতাত্তর সালে দেশে যখন ইমার্জেন্সি উঠে গেল, সেই সময় জয়প্রকাশ নারায়ণ বলে একজন ব্যক্তিত্ব, যার নেতৃত্বে জনসংঘর্ষ সমিতি সারা দেশ জুড়ে আন্দোলন করেছিল।
तया हिन्दुभूमे सुखं वर्धितोऽहम्। महामङ्गले पुण्यभूमे तदर्थे।
আপনাদের কাছে কি জাদু আছে, কি মন্ত্রে আপনারা একটা সংগঠনের সঙ্গে এইভাবে কাজ করছেন? কিছুক্ষণ আগে আমাদের সংঘচালক মলয়দা কয়েকজনের নাম নিলেন। অর্থাৎ যারা এই সংঘের কাজ করার জন্য এসেছিলেন তারা আমৃত্যু সংঘের কাজ করেছেন। তারা কাজ করতে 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 নিজের জীবনকে শেষ করে দিয়েছে। আমৃত্যু একটা আদর্শবাদকে নিয়ে আমৃত্যু কাজ করেছেন। এইরকম উদাহরণ সারা ভারতবর্ষ কেন, পৃথিবীতে আপনারা কোথাও দেখতে পাবেন।
अजय्यं च विश्वस्य देहि सशक्तिम्।
अजयं च विश्वस्य देहि सशक्तिं
सुशीलं जगत्जेन नम्रं भवेत्।
जगज्जेन नम्रं भवेत्।
सुतां चैव यत्कण्टकाकीर्णमार्गम्।
स्तुतं।